Happy birthday to you. Bubla এখন হরর হাউসে প্লাস বাবার বকু নিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কালকে তোমরা দেখেই নিয়েছো যে বুবলার জন্মদিনে আমরা দিনের বেলা কী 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 করেছি, আর আজকে হচ্ছে তোমার মানে সন্ধ্যাবেলা কী কী করলাম সেটা নিয়ে ব্লগ। তো আজকে সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করলাম। এখন সন্ধে হয়নি, এখন পাঁচটা বাজছে। জাস্ট ঘুম থেকে উঠে জামা কাপড়গুলো তুললাম, আর চলো এখন চাটা করে খেয়ে তারপর সন্ধে দিয়ে নেবো। তারপর কি কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন চটপট করে চা খেয়ে নিই, কারণ টুক করে এখন অন্ধকার হয়ে যাবে। পাঁচটা বাজতে না বাজতে একদম অন্ধকার। ভেবেছিলাম কি একটু শুয়ে অনেকক্ষণ ঘুমাবো, কিন্তু ওই যে অভ্যেস, টুক করে ঘুমটি ঠিক সময় মতন ভেঙে যাবে। সাড়ে চারটে পৌনে পাঁচটার সময় ভেঙে গেল। আজকে তো কম্পিউটার ছিল, বুবলা তো যাওয়ার জন্য ভীষণ জিদ করছিল। আমরাই বললাম যে না না আর যেতে হবে না। বাবা বললো থাক আজকে আর যেতে হবে না, বাইরে যাওয়ার আছে। তো যাই হোক চলো এখন আমরা কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সব থেকে প্রথমে যেটা করবো সেটা হচ্ছে চা খেয়ে নেবো।
এখনকার দিন বুঝতেই তো পারছো, একটু মানে হতে না হতেই সন্ধে হয়ে যাচ্ছে। জাস্ট তোমাদের সাথে একটু কথা বললাম, তারপরে এসে এক কাপ চা করলাম, আমি আর মা খেলাম। আর ঘর দোরগুলো একটু ঝাড় দিয়েছি, জামা কাপড়গুলোও ভাঁজ করা হয়নি। তারপর তো দেখো কত সন্ধে হয়ে গেল, আর বুবলার সন্ধে লেগেছে আর তাড়া লেগেছে, মামি তুমি এখনো হম রেডি হতে পারলে না, এখনো সমস্ত সেরে উঠতে পারলে না, বাবা ডিউটি থেকে চলে আসবে, এই সেই কত রকম বলছে। আমি বললাম দাঁড়া, আমাকে এখন শান্তি করে একটু সন্ধেটা দিতে দে তো, তারপর তুই বক বক করবি। তো যাই হোক, আজকে তো বাইরে খাওয়া দাওয়ার প্ল্যান আছে, বাইরেই যাব। আর মায়ের জন্য খাবার আনবো সেটাই প্ল্যান আছে, কিন্তু মায়ের জন্য কিছু একটু খাবার করেও যাবো জানো তো, কারণ যদি আমাদের একটু দেরি হয়, বুঝতেই পারছো বাইরে গেলে পরে তো একটু টাইমটা মানে বোঝা যায় না, কেটে যায় সঙ্গে সঙ্গে। তো তখন আবার সেই মানে যা পাবে বাইরে সেটাই খাবে। তো সেই কারণের জন্য একটুখানি করে টোরে তারপরে কিন্তু বেরোবো। আর আমাদের আনারই আছে আর কি, তাড়াতাড়ি চলেই আসবো।
তো বন্ধুরা সন্ধ্যে দেওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর তোমার রুটি করে দিলাম মায়ের জন্য কটা, এখানে দুধ বসিয়েছি, ছানা করবো, ওদিকে চা বসিয়েছি, আর দিনেকার পনির ভাজাভুজি রয়েছে, যেটা ইচ্ছে হয় নেবে। তো চলো ছানাটা করে দিই, তারপর রেডি হবো। বুবলা কেক কাটবে, কালকে কাল না পরশু দিন কেক আনা হয়েছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম যে কেক এনেছে। দেখো ছানার জলটা, তো সেইটা দিয়ে দাঁড়াও একটু চামচ নিতে হবে। শীতকালে চাঁদা ছানা কাটাতে খুব অসুবিধে হয়, যাদের ছানা কাটাতে পারো না তারা কাজ করবে। এটা আমি দেখেছিলাম কোনো একটা মানে মন্দিরের ভিডিওতে, ঠাকুরের জন্য জগন্নাথ দেবের জন্য ভোগে ছানা করছিল, তো একটু একটু করে ওরা তো ইয়ে দেয় না, তোমার দই দিয়ে দিয়ে ছানা কাটাচ্ছিল, তো অল্প একটু করে দই দিচ্ছিল, আর এই যে দেখো এরকমভাবে চামচে করে করে নড়াচ্ছিল, তো এরকম নাড়াতে নাড়াতে না খুব সুন্দর ছানা কেটে গেল। তো সেরকমভাবে গোল গোল করে ঘোরাতে হবে, এক সাইডেই ঘোরাতে হবে, আর খুব তাড়াতাড়ি ছানা কাটে, নাহলে শীতকাল তো ছানা কাটতেই চায় না, বিশেষ করে ছানার জলে তো ছানা কাটতেই চায় না। তো দেখো কি সুন্দর ছানাটা হয়ে গেল। কাজের ইউটিউব ভিডিওগুলো খুব কাজের বলো। বুবলা এখন অধীর আগ্রহে বসে আছে কেক কাটবে। সন্ধ্যেবেলায় অন্যান্য দিন, আজকের দিনে তোমার একটু কেক ফেক কাটা থাকে, বন্ধু বান্ধব থাকে, হই হাল্লা হয়, তো এই বছর কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে, মানে বুবলার জন্মদিনটা সেরকম লাগছে না আমার। এবছর প্রথম হলো যে মানে সন্ধ্যাবেলায় কিছু একটা অনুষ্ঠান হলো না, তো সেই জন্যই আর কি। তারপর বড় হয়ে যাবে যখন আস্তে আস্তে, তখন অভ্যেস হয়ে যাবে এরকমই। চলো এটা করে চাটা খেয়ে নিই। তো চলো এটা হয়ে গেছে, বেশিক্ষণ ফোটালে আবার শক্ত হয়ে যাবে। চাটাও হয়ে গেছে, এই যে মাকে দিয়ে দিকে, বুবলা বাবা খাবে না, আমি একটু খাবো ব্যাস। চলো চাটা খেয়ে নিই, একদম রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। রেডি হয়ে গেছি, আর বুবলাও রেডি হয়ে গেছে, বুবলা বাবা রেডি, সবাই রেডি হয়ে গেছে। জাস্ট কেক কাটিং হবে আর তারপর আমরা বেরিয়ে পড়বো। তো আজকে এই ড্রেসটা পরলাম, এটা অনেক দিন পর পরলাম। যখন এই ড্রেসটা নিয়েছিলাম তখন ব্লগ করতাম না, তো যেই বছর নিয়েছিলাম সেই বছর পুজোতে পরেছি, তারপর আর পরাই হয়নি। মানে পরে খুব গরম লেগে, এই দেখো এই কানেরগুলো পরেছি, এইগুলো হচ্ছে আমার বিয়ের আগেকার কানের, বিয়ের আগে কিনেছিলাম, হঠাৎ করে সেদিনকে ড্রেসিং টেবিল ঘাঁটতে ঘাঁটতে খুঁজে পেলাম, পরে নিয়েছি আজকে। তো চলো এখন বুবলার কেক কাটিং হবে, তারপরে বেরিয়ে পড়বো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Bubla,
চাঁদ তারাদের মতো আমার আকাশ জুড়ে আলো ছড়াবে সারাক্ষণ।
মেঘের বাড়ি পেরিয়ে চাঁদের পাহাড় ঘিরে সোনা রঙে রাঙায় জীবন।
happy birthday to you.
পক্ষীরা যে চড়ে কোন সে তেপান্তরে, রাজার কুমার এসে কানে কানে বলে আজ যে সোনার জন্মদিন।
হুম হুম হুম, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
আইসক্রিম আর কেক দুটোই খাওয়া হয়েছে তো?
হ্যাঁ ও আইসক্রিম তো খাওয়া হয়েছে না, ঠিক ঠিক।
সে এক খাওয়া হয়নি আইসক্রিম? মোমবাতিটা সরা
তোরা খাবি না?
খেলো তো, আমি কি পরে খাবো।
আমি তো আমি এক সেকেন্ড একটু দাঁড়াবো মাম্মি। এই দেখো এইগুলো কিন্তু নষ্ট হয়ে যায় শুকিয়ে শুকিয়ে।
ওহো, শুকিয়ে শুকিয়ে কিছু নষ্ট হয় না বাবা, লে। হুম ঠিক আছে, চ ফ্রিজটা একটু খুলে দে। হুম থাক, এটা পরে হবে। আবার এখন ড্রেস চেঞ্জ করছে, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিক, তারপরে এখন আমরা বেরোবো। চলো কোথায় যাবো না যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো।
কোথায় যাবো বলো তো? বন্ধ করে বন্ধ করে।
কোথায় যাবো তাই
হোটেল নয়, রেস্টুরেন্ট।
না, ঘড়িটা পড়েছিস তো? চল চলো, অনেক লেট হয়ে গেল। কটা বাজে রে? ও এখন সাতটা বাজছে, সাড়ে সাতটা বাজেনি এখন। দেখি গিয়ে কি করবো।
চলো ওখানে শপিং মলে ঘুরে নিবো একবার।
হ্যাঁ হ্যাঁ চলো চলো দেখি চলো। ব্যাগ নিয়ে নিয়েছি আমার, এই যে এই যে
তোমাকে ডবল সেঞ্চুরি করতে হবে।
এই ব্যাগটা আমার নিতে খুব ভালো লাগে, আর এই ব্যাগটা আমার হালকা বেশ ভালো হয়। চলো এই চটিগুলো পরবো আজকে। চলো, আচ্ছা বুবলার লুক ফাইনাল।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में, रंग जितने।
বন্ধুরা আমরা প্রথমে এখন গ্যালাক্সি মল এসেছি, এখানে একটুখানি টুকটাক দেখে নিই, তারপর আমরা যাব হচ্ছে কি বুবলা, টুকটাক তাওয়া নাকি? টুকটাক তাওয়া যাব। হুম অনেকদিন পর আসলাম, অনেকদিন পর।
তোমরা দেখেছো হয়তো কয়েকটা ভিডিও।
তো চলো বন্ধুরা, আমার সঙ্গে তোমরাও একটু আসানসোলের সব থেকে বড় মল গ্যালাক্সি মল দেখে নাও। আসলে কি জানো তো বন্ধুরা, আমি না এই মলটা আগে অনেকবার এসেছি আর তোমাদের সঙ্গে ঘুরেওছি অনেকবার, এক একবার হয়তো শেয়ার করেছি, কারণ এখন আর এত মানে বুবলার পড়াশোনার চাপ বেড়ে গেছে, তো সে কারণে আর আসা হয় না অতটা। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এখানে আসতে। আর এখানে অনেক রকমের সুখের স্মৃতি আছে, কারণ কোথাও ঘুরতে যায় আর না যায়, এই মলটাতে আমি অনেকবারই এসেছি বিয়ের পর থেকে। তখন বুবলা অনেক ছোট ছিল তখন থেকেই, ও তখন তো গ্রাউন্ড ফ্লোরে যে গাড়ি টাড়িগুলো ছিল সেগুলোতে চাপতো ঘুরতো। তো এক ছাদের তলায় তুমি সব রকম পেয়ে যাবে। যারা আসানসোলের ধারে কাছে আছো তারা একবার অবশ্যই মলে আসতে পারো। আমরা এখানে দেখছিলাম যে বুবলার জন্মদিন আজকে, বুবলার জন্য কিছু নেওয়া যায় কিনা। তবে হ্যাঁ, এখানে নর্মাল যে দোকানে আমরা জিনিসপত্র কিনি তার থেকে একটু রেটটা বেশি থাকে আমার মনে হয়, আমার যেটা পার্সোনালি মনে হয়। মানে কাপড় জামা বলো বা অন্য কিছুর কোয়ালিটির থেকে দামটা একটু আমার বেশি লাগে, সেই জন্য খুব একটা বেশি আমরা এখানে শপিং করি না। তবে হ্যাঁ, একদম এলে পরে মানে বুঝতেই পারছো চোখ ধাঁধানো এটা ওটা থাকে, তো কিছু না নিয়ে বেরোতে ইচ্ছা করে না, মনে হয় হ্যাঁ এটা নিয়ে ওটা নিয়ে, তো ওই টুকিটাকি আর কি বাজার করি। তারপর আজকে যেহেতু বুবলার বার্থডে, বুবলার জন্য দুই একটা নিয়েছি, তো ওগুলো পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখাবো। আর এই একটি জায়গা যেখানে বুবলা ছোটবেলা থেকে যতবার এসেছে ঢুকতে চেয়েছে, কিন্তু আমরা ওকে ঢুকতে দিইনি। তো আজকে ও ঢুকবে বললো, তো যেহেতু আজকে ওর জন্মদিন আর এখন বেশ বড় হয়েছে, কিন্তু বড় হলেও ও ভীষণ ভীতু জানো তো, প্রচন্ড ভীতু। আর আমাকে বললো হচ্ছে বড় বাবা যে তুমি যাও, কিন্তু আমি আবার ওর থেকেও বেশি ভীতু। আমি এই জেনে শুনে টাকা দিয়ে ভয় খেতে চাই না, তো আমি গেলাম না, ওকে একা পাঠিয়েছি। আমার না একদম ভালো লাগছিল না যেন বাইরে।
বুবলা এখন হরর হাউসে ঢুকেছে, কে জানে ভয় পাবে কিনা। আমাকে বলছিল আমি খুব বেশি ভয় পাই, সেজন্য আমি আর গেলাম না।
তো বন্ধুরা, তোমরা যারা যারা গ্যালাক্সি মল এসেছো তারা কি কি হরর হাউসে কেউ ঢুকেছো? কি কি আছে বলো তো? ও তো ক্যামেরাটা নিয়েই যাচ্ছিল, তারপর বললো না এখানে ক্যামেরা অ্যালাউ নেই। তো আমি না এই হাতটা নড়ছে কন্টিনিউ, এটা আমি অনেকবার ছোঁয়ার চেষ্টা করছি, এবার ভয়ে না আমি ছুতেই পারিনি। তো বুবলা আমার বেশ ভয় পেয়েছে।
চলো বাবারে, আমি পারতাম না বলছি, বিশাল ভয়ানক নাকি বুবলা? বিশাল ভয়ানক। বুবলার অনেক দিনের শখ ছিল ওটা, পূর্ণ হলো। চলো, আমার খুব ভয় লাগে বাবা হরর হাউস হরর হাউস। হ্যাঁ,
তারপরে আওয়াজ কি হচ্ছিল জানো?
তো আজকে মলে ঘুরতে ঘুরতে বুবলার মুখ দিয়েই আমি দেখে নিলাম গ্যালাক্সি মলের হরর হাউসে কি কি ছিল। আর বাপরে বাপরে, কত যে মানে বললো আর কত যে গল্প, ওর তো গল্প শেষই হচ্ছে না। মানে ওর জন্য জিনিস যে কিনবো, ওকে যে পছন্দ করাচ্ছি, তোমরা জানবে না। এখানে শোনো না কি দেখলাম, এইরকম ভাবে মানে বক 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 করেই যাচ্ছে, পুরো মাথা খারাপ। তো যাই হোক, এখানে সবজি টবজির রেট গুলো দেখছিলাম। আর বুবলার বাবা, আমি তো সবজি টবজির রেট জানি না, ও তো জানে, মার্কেটিং করে, বলছে হম দেখছো এসির হাওয়া খাইয়ে কত রেট গুলো বাড়িয়ে রেখেছে। তো আমরা এখানে কাঁচা সবজি যদিও নিই না, নেবও না।
তো অনেক দেরি হয়ে গেল, আমরা আবার ওইখানে যাব।
লম্বা লাইন একদম বিলিং করার।
তো এখানে বিলিং করার জন্য এই যে বুবলা দাঁড়িয়ে আছে, প্রচুর লাইন, আর আমাদের এখানে অনেকটা সময় লেগে গেল। তো আমাদের যেহেতু রেস্টুরেন্টে খেতে যাওয়ার আছে, তো চলো দেখি ওখানেও বুবলা বাবা বলছে খানিকক্ষণ বসতে হয় অর্ডার দেওয়ার পর।
আর কিছু খাওয়া দাওয়া হবে তারপর আর কপিরাইট আসবে।
ইচ্ছে ছিল তোমাদের সাথে মলে মানে কোনো রকম ভয়েস ওভার দেবো না, অরিজিনাল ভিডিও অরিজিনাল সাউন্ডটাই শেয়ার করবো, কিন্তু মলে বুঝতেই তো পারছো নানান রকমের গান, এক একটা কাউন্টারে এক এক রকমের গান, তো সেগুলোতে কপিরাইট আসবে, তাই ভয়েস দিতে হচ্ছে।
আমাদের প্রথমে হয়েছিল কথা মানে পাঞ্জাবি রসোই যাব, তারপর আমরা খবর পেলাম যে টুকটাক তাওয়াতে খুব তাওয়া চক না কি বলছে, চলো দেখি গিয়ে, জানিও না, ওইখানে খুব ভালো মানে ফ্যামিলি রেস্টুরেন্ট, তো সেখানে এখন যাব। আসলে দু জায়গাতে আমরা কোথাও যাইনি, ওটাও শুনেছিলাম খুব ভালো, তার জন্য ওখানে যাওয়ার প্ল্যান হয়েছিল। ফের আজকে শুনলাম এটা ভালো, তো এখানে যাওয়ার প্ল্যান হয়েছে। তো এটা আর ওটা কোনটা সেটা ওখানে গিয়ে তোমাদের বলবো। বুলাবা এখন পার্কিং থেকে গাড়ি আনতে গেছে, আর আমাদের অনেকটা সময় কেটে গেল, সাড়ে আটটা হয়ে গেল, বন্ধ হয়ে যাবে নাকি কে জানে রেস্টুরেন্ট। আমাদের হিরো চলে এসছে গাড়িটা নিয়ে। হ্যাঁ ওই যে ঢুকাচ্ছে।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
তো আমরা খাবার অর্ডার করে দিয়েছি, তো মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট আমরা বসেছিলাম, তারপর নিয়ে এসেছি এই যে বাটার পানির আর তন্দুরি রুটি করেছিলাম, আর হচ্ছে বাটার গার্লিক চিকেন, এই তিনটে জিনিস অর্ডার করেছিলাম। তো রান্না বান্না কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল, মানে এতটা টেস্টি হয়েছিল কি বলবো। তো আমাদের তো জানোই যে মানে কোনো জিনিস যদি আমরা বাইরে খাই সেটা যদি আমাদের ভালো লেগে যায়, সঙ্গে সঙ্গে আমাদের সেই রেসিপি জানতেই হবে। তো সঙ্গে সঙ্গে ইউটিউবে প্রচুর ভিডিও টিডিও সার্চ করা হয়ে গেছিল, তো মানে ঘরে যে বানাতে হবে আর কি আমাকে। বুবলা বলেছে মামি তুমি কিন্তু বানাবে। তো বুবলার আজকে সার্ভ করবার ইচ্ছে ছিল, কিন্তু যতই হোক ও কি আর পারে। তো তারপর আমি দেখো সার্ভটা করে দিচ্ছি। আর তোমার সত্যি কথা বলতে কি, এই চিকেনটা না একদম কোনো রকম মানে মশলা ছাড়া বানিয়েছিল, চিকেনটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, আর পনিরটাও খুব ভালো হয়েছিল। তো তোমরা একবার একবার এখানে আসতেই পারো। আর রেটটাও একদম রিজনেবল লেগেছিল, খুব একটা বেশি লাগেনি। তো যাই হোক, এর কমে মানে আর হয় না।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর তারপর বাড়ি যেতে হবে। যাওয়ার পথে মায়ের জন্য একটুখানি খাবার নিয়ে নেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া খুব সুন্দর হলো, ভীষণ টেস্টি, একদম পুরো গরম গরম সার্ভ করেছে, আর ম্যানার্সও ভীষণ ভালো। তোমরা অবশ্যই একবার আসেন। এটা বানপুর মোড় না?
হ্যাঁ,
বানপুর মোড়ে টুকটুক তাওয়াতে ট্রাই করো খাওয়া দাওয়া। হ্যাঁ তাহলে হ্যাঁ সেটা আমার মনে আছে, কিন্তু ওই জায়গাটা মানে ঠিক টলি লজ ছিল তখন তো শুনিনি, সেই জন্য।
আগে
ও
সোজা নাকি খাওয়া, একজন ধুচ্ছিল না ওই বোতল দিয়ে মনে হয়।
তো বন্ধুরা আমরা এখন একটুখানি মায়ের জন্য নিতে এলাম খাবার, এই যে এখানে চলে এসছি। চলো বাড়ি যাবো, ঠান্ডা করছে, শীত করছে, খাওয়া দাওয়া হয়ে গেল। হ্যাঁ ভালোই কাটলো সারাদিন, খাওয়া দাওয়া হয়ে গেল। এখন সাড়ে নটা বাজছে, সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেলো, চলে এলাম। তো চলো এবার এগুলো সব উঠাবো আর ড্রেসটা চেঞ্জ করি, একটু ভিডিও এডিট করি, তারপর গুড নাইট করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, টাটা।